আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে আমি আধা কাপ চালের গুঁড়া, আধা কাপ ময়দা দিয়ে আর একটা ডিম দিয়ে হচ্ছে সকালের নাস্তা বানাবো। তো এটা হচ্ছে আমি প্রায় সময় বানিয়ে খাই, আমার কাছে তো অনেক ভালো লাগে। এটা হচ্ছে খুব মজার একটা নাস্তা, বেলা ছাড়া রুটি বলি আমি এটাকে। তো আমার কাছে অনেক ভালো লাগে খেতে, আমি জানি না কার কাছে কেমন লাগে। তো আজকে বানানোর আগেই কিন্তু হইতেছে পড়ে গেছে, আর অন্যদিন যেরকম করে হইতেছে বানাই, আজকে অন্যদিনের মতো কিন্তু তত একটা ভালো হয় নাই। কারণ আমি সবসময় হচ্ছে ভিডিও করলে যেটা হচ্ছে সঠিক হয় ওইটাই সবসময় বলার চেষ্টা করি। আজকের রুটিটা অন্য দিনের মতো এত মজা হয় নাই, তবে ভালো হয়েছিল মোটামুটি আর কি। তো আমার সিজদামণি হচ্ছে এই রুটিটা অনেক পছন্দ করে, আমার কাছেও অনেক ভালো লাগে। দেখা যায় এই রুটিটা বানিয়ে আর হচ্ছে একটু চা বানালেই কিন্তু হয়ে যায় সকালের নাস্তাটা খুব ভালো করে। আমার কাছে হচ্ছে মিষ্টি জাতীয় কিছু খেতে তেমন একটা ভালো লাগে না। আমার কাছে হচ্ছে একটু হালকা ঝাল ঝাল, মানে আমি ঝাল খেতে পারি না, মানে অনেক ঝালও না, হালকা ঝাল হলে হচ্ছে ভালো লাগে। আর এটাও তো হচ্ছে মা মেয়ে চা দিয়ে খাবো, তার জন্য বানাইতেছি। অন্যদিন বানাইলে হইতেছে একদম গোল হয়, জানি না আজকে কি হইছে, আজকে হইতেছে সবগুলো একদম গোল হয় নাই, কয়েকটা হইতেছে গোল হইছে আর একটা কয়েকটা হইতেছে তারাবাঁকা হইছে। তো যেটা যেরকম হয়েছে আমি ওরকমই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি। আমি হইতেছি সবসময় যেটা বানাই বা হচ্ছে কিছু রান্না করলে যেটা যেরকম হয় ওরকম ই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর হইতেছে একটু বারবার টিস্যু দিয়ে মুছে নিতেছিলাম তেল দিয়ে, কারণ আজকে প্রথম যেগুলো বানাইছিলাম এর আগে ওগুলো হইতেছে একটু উঠে উঠে গেছিলো, এটার জন্য হচ্ছে পরে আমি বারবার হইতেছে তেল দিতেছিলাম। আর এর আগে বানাইছিলাম ওই দিন হইতেছে এতবার তেল দিই নাই, তারপরেও হইতেছে অনেক সুন্দর হয়েছিল। তবে তেল দিয়ে হইতেছে ফ্রাই প্যানটা একটু মুছে নিলে ভালো হয়, কারণ এগুলো তো হইতেছে রুটি জাতীয়ই, কারণ এগুলো তো আর তেল দিয়ে ওরকম করে বানানো হয় না। আমি যখন হচ্ছে গোলাটা গোলাই তার মধ্যে হচ্ছে একটু তেল, একটা ডিম আর হচ্ছে হাফ কাপ চালের গুঁড়ি, হাফ কাপ ময়দা দিয়ে এই নাস্তাটা আমি তৈরি করি। এটা কিন্তু অনেক আপুরাই বানান বাসায়, অনেক মজা হয় অনেক আপুদেরটা, আমারটা তত একটা ভালো হয় না, তারপরেও হচ্ছে বানাই আর কি, খেতে ভালোই লাগে মোটামুটি, খারাপ লাগে না। আর যদি হইতেছে বাসায় মাংসের ঝোল থাকে তাহলে তো কোনো কথাই নাই, তবে আজকে হইতেছে মাংসের ঝোল নাই, আজকে হচ্ছে চা দিয়েই খাবো। সিজদামণি ঘুমাইতেছে, সিজদামণিকে কয়েকবার ডাইকা তুলছি যে সিজদামণি উঠো উঠো, সে উঠতেছে না। যেহেতু আজকে শুক্রবার, আজকে সে একটু বেশি ঘুমাবে। তারপর ধমক দিয়ে বলতেছিলাম তুমি উঠো। পরে আমি যখন রুটি বানাই দেখে আসছি যে সিজদামণি উঠছে, উঠে হইতেছে দাঁত ব্রাশ করতেছে। তো এখানে কিন্তু রুটিগুলো হয়ে গেছে, আর একটু চায়ের পানি বসাইছি এখানে আমি। তো এই তো এখানে আমার চা আর রুটি দুইটাই হয়ে গেছে। এখন সিজদামণি আর আমি হচ্ছে খাবো, মা মেয়ে দুইজন একসাথেই হইতেছে নাস্তা করব। তো আমার কাছে সকালবেলা সিজদামণিকে নিয়ে নাস্তা করতে অনেক ভালোই লাগে, মা মেয়ে যখন একসাথে নাস্তা করি অনেক ভালো লাগে। আর আমার সিজদামণি মাশাআল্লাহ অনেক লক্ষ্মী খাবার নিয়ে কিন্তু আমাকে তত একটা জ্বালায় না। তো যখন যতটুকু পারি ততটুকুই হচ্ছে মেয়ের জন্য করি, আর আমার মেয়েও খুশি হয়ে যায়।
আর এই তো এখানেও হচ্ছে আমি বিকাল দিকে ঘরটা একটু গুছাই নিছি, যেহেতু মেহমান আসবে বাসায়। তো মেহমান বিকালবেলা আসার কথা, জানি না কখন আসে, তার জন্য হইতেছে একটু তাড়াহুড়া করে ঘরটর গুছাইতেছিলাম। সিজদামণিও হইতেছে আমার সাথে সহযোগিতা করছে, আর আমি হইতেছি বিছানার চাদরটা চেঞ্জ করছি আর পর্দাগুলো চেঞ্জ করছি। মেহমান আসবে দেখেই যে চেঞ্জ করছি আসলেই সেটা না, আমি 10-15 দিন পর পর এভাবেই চেঞ্জ করি পর্দা আর চাদর হইতেছে 10 দিন পর পর। আর এই তো এখানে হইতেছে খাটটা আজকে একটু ভালোভাবে মুছে নিয়েছি, গাছের পানিগুলো হইতেছে একটু চেঞ্জ করছি, কারণ গাছের পানিগুলো হইতেছে দেখা যায় 5-6 দিন পর পর চেঞ্জ করি, আগে 2-3 দিন পর পরই চেঞ্জ করতাম, তবে এবারই হইতেছে একটু দেরি হলো বেশি চেঞ্জ করতে। তো আসলেই শরীর ভালো ছিল না এই কয়দিন, এটার জন্য কিছুই ভালো লাগে নাই। তারপরও হইতেছে মানে যতটুকু পারছি কাজ করছি। আর আজকে গ্লাসের পর্দাটাও হইতেছে চেঞ্জ করে নিছি। আমি কিন্তু সবসময় চেষ্টা করি বিছানার চাদর, তারপর হইতেছে পর্দা আর আমার গ্লাসের পর্দাটা একটু ম্যাচিং করে টানাতে। সবগুলোর সাথে তো আর ম্যাচিং করা পর্দা নেই, যে কয়টা আছে ওই কয়টা চেষ্টা করি একটু ম্যাচিং করে মানে পর্দা টানানোর জন্য আর বিছানার চাদরটা চেঞ্জ করতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো দেখেন ওখানে কিন্তু এই ছোট গাছটাতে ওটা কিন্তু আমি পানির মধ্যে রেখেছি। এই বেগুনি ফুল গাছটার নাম কিন্তু আমি জানি না, এই যে বেগুনি বেগুনি ফুল। তো এই ফুল গাছটা হচ্ছে ওই দিন সিজদামণির ফ্রেন্ডের বাসায় গেছিলাম, রাইসাদের বাসায়, রাইসার আম্মু ভাবি হচ্ছে আমাকে দিয়ে দিয়েছিল। তো আনার পর পানিতে রাখছি, দেখলাম যে ফুল ফুটছে। তো এটার নাম আমি জানি না, কেউ যদি জেনে থাকেন, কেউ জেনে থাকেন কি জানেন তো অনেকেই, আমি হয়তো বা জানি না, এছাড়া কম বেশি সবাই জানে। তো যারা জানেন অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্টে জানাবেন। আসলেই দেখা যায় যারা ভিডিও করি আমরা, আমি জানি না সবার ভুল হয় কি না, অনেক টাইমে ভিডিও করতে গেলে দেখা যায় অনেক কথা ভুল বলে ফেলি, মানে তারপরে যে ওইটা আবার হইতেছে বারবার এডিট করব, অনেক সময় মনে হয় না যে বারবার ওইটা এডিট করে করি, দেখা যায় ওই কথাটাই দিয়ে দিই। তো ভুল ত্রুটি হলে অবশ্যই সেটা সবাই ক্ষমা করে দিবেন, একটু বুঝে নেবেন আসলে কি বলতে চেয়েছিলাম। তো যতটুকু পারছি কম সময়ের মধ্যে ঘর গুছাই নিয়েছিলাম। আর এখানে হইতেছে আম্মু রান্নাবাড়া করছে, মেহমানদের জন্য একটু মুরগির রোস্ট রান্না করছে, গরুর গোশত রান্না করছে, তারপর হইতেছে আরও কী কী যেন আম্মু রান্না করতেছিল, আমি দেখাইতেছি একটু একটু করে সবই কী কী রান্না করছে। আম্মু কিন্তু মুরগির রোস্টটা অনেক মজা করে রান্না করে সবসময়, আম্মুর হাতের সব রান্নাই মজা, তবে মুরগির রোস্টটা হচ্ছে অনেক মজা হয়। আর এগুলো হইতেছে গরুর মাংস রান্না করছে। তো আমি মুরগি খাই না, তারপর হইতেছে যখন মুরগির রোস্ট রান্না করে তখন হচ্ছে মুরগির গলাটা খাই। মুরগি যখন রোস্ট করে মুরগির গলাটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। যখন তরকারি রান্না করে তখন আমি খাই না, আর রোস্ট তো খাবোই না, শুধু গলাটা হইতেছে রান্না করলে তখন আমি খাই, কারণ আমার কাছে রোস্টের গলাটা অনেক ভালো লাগে, তার জন্য আম্মু আমার জন্য রান্না করে। এখানে হইতেছে আম্মু ডিম রান্না করছে। তো আম্মু একাই কিন্তু সব রান্নাবাড়া করতেছে। আমি আসলে অনেক রান্না কিন্তু রান্না করতে পারি না, সবসময় বলি সিজদামনির জন্য হইতেছে একটু রান্না করতে পারি, বেশি পারি না। আজকেও হইতেছে আম্মু বিকালবেলা বলতেছিল যে আর এত বড় একটা মেয়ে আছে, মেহমান আসলে মেয়ে সব কিছু সুন্দর করে রান্না করে, আর আমার মেয়ে কিছুই পারে না। তাই আমি বলি তুমি তো আমাকে শিখাও নাই। তো এখানে হইতেছে আম্মু পোয়া মাছ রান্না করবে, তার জন্য পোয়া মাছগুলো একটু ভেজে নিতেছে। আর ওই পাশে হইতেছে ধুন্দুল দিয়ে রান্না করবে। তো তরকারিটা হইতেছে আগে আম্মু বসাই দিছে, আর মাছগুলো ভেজে তরকারির মধ্যে ছেড়ে দিবে। তো আম্মু প্রায় সময় দুঃখ প্রকাশ করে আমি অনেক বেশি রান্না বাড়া পারি না। আবার দেখা যায় মাঝে সাঝে যখন করতে আসি তখন সে কষ্টও পায়, দিতে চায় না। আর বাবা হচ্ছে আমার হাতের রান্না খেতে পারে না, বাবা আম্মুর হাতের রান্না খেয়ে বাবার অভ্যাস হয়ে গেছে, বাবা আম্মুর হাতের রান্নাই পছন্দ করে। তো এখানে কিন্তু করলা ভাজি আম্মু করতেছে। আমার আম্মুর করলা ভাজি কখনোই তিতা হয় না, আম্মু হচ্ছে খুব মজা করে করলা ভাজি করে, মানে যদি বলেন এক চিমটি পরিমাণ হইতেছে আম্মুর হাতের করলা ভাজি তিতা হয় না। আমি এর আগে 2-3 বার ট্রাই করছিলাম, আমারটা তিতা হয় হালকা, বেশি হয় না, কিন্তু আমার আম্মুর মতো একদমই তিতা ছাড়া করলা ভাজি আমি করতে পারি না। আমার আম্মুর মাশাআল্লাহ সব রান্না বাড়াই মজা, সবাই বলে, আমাদের ফ্যামিলির সবাই আমার আম্মুর রান্না পছন্দ করে। বিশেষ করে হচ্ছে আমার আম্মু খুব মজা করে খিচুড়ি রান্না করে। আমার আম্মুর হাতের খিচুড়ি একবার যে খাবে সে সারা জীবনই মনে রাখবে। এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আম্মু করলা ভাজিগুলো করছে। আর হচ্ছে এখানে একটু দুধ জাল দিয়ে নিতেছে, সেমাই রান্না করবে। আজকে হইতেছে আমার ছোটো ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবে। আমার ছোটো ভাইয়ের বোর খালা শাশুড়ি আসছে দেশ থেকে। তো ওই আন্টি হচ্ছে আমাদের বাসায় নতুন মেহমান, আগে আসেনি, তো আজকেই প্রথম আসবে। এটার জন্য হইতেছে আর কি আম্মু আন্টির জন্য একটু রান্নাবাড়া করতেছিল। তো নীলয়ের শাশুড়িও আসবে, ছোটো খালা শাশুড়ি আসবে। আর ছোটো খালা শাশুড়ির আগে আসছিল, আর বড় যে আন্টি উনি হচ্ছে আগে আর আসেনি, আজকেই প্রথম আসবে। তো এখানে হচ্ছে আম্মুর সেমাইটাও রান্না করা শেষ। তো আমি যদি অনেক রান্নাবাড়া পারতাম তাহলে অবশ্যই আম্মুকে হেল্প করতাম আম্মুর সাথে। তো এখানে পোলাওটাও কিন্তু রান্না হয়ে গেছে প্রায়। এটা হচ্ছে আম্মু বলছে এখন একটু ঢেকে দমে রেখে দিবে, তাহলে বাকিটা ফুটে যাবে। এখনও কিন্তু ভালোভাবে ফুটে নাই। আমি হইতেছি ভিডিও ছাড়বো দেখে কোনো রকম আগে আগে এসে একটুখানি ভিডিও করে গেছি, ভাবলাম আবার অনেক রাত্র হয়ে যাবে, ভিডিও কখন এডিট করব কখন ছাড়বো, এটার জন্য হচ্ছে আমি মানে এতটুকুই ভিডিও করেছিলাম যতটুকু পেরেছি। আর এখানে হইতেছে ঘরে এসে দেখি সিজদামণি হচ্ছে মিকিকে নিয়ে ব্যস্ত। আমার সিজদামণি কিন্তু মিকিকে অনেক ভালোবাসে, আর মিকি হচ্ছে আমাদের পরিবারেরই একজন সদস্য। মাশাআল্লাহ মিকি কিন্তু খুবই ভালো, মাঝে সাঝে একটু পাগলামি করে, হচ্ছে কি ও আদর করে হচ্ছে একটু হালকা হালকা কামড় কামড় দেয় হাতে, তারপর হচ্ছে গায়ে, মুখে, গালে। তো এটার জন্য আমি সিজদামণিকে সবসময় বলি, সিজদামণি তুমি কিন্তু ওকে ধরো না, একদিন হইতেছে জোরে তোমার কামড় লেগে যাবে তখন বুঝবা। তো সিজদামণি হচ্ছে আমার কথা শুনে না, সে যেহেতু মিকিকে অনেক ভালোবাসে সে আমার কথা শুনে না, সে মিকিকে হচ্ছে বারবার গিয়ে ধরে। আর মিকিও দেখেন মাশাআল্লাহ কি সুন্দরভাবে সিজদামণির সাথে শুয়ে আছে। আসলে আমরা যারা হচ্ছে বিড়াল পালি তারা কিন্তু বুঝি বিড়াল পালার মায়াটা কি, ওরা একটু অসুস্থ হলে অনেক খারাপ লাগে। এই যে মিকি যখন আমাদের বাসায় এসেছে, আসার পর কিন্তু অনেকবার অসুস্থ হয়ে পড়ছে, ওকে বারবার হইতেছে আমি ডাক্তার দেখায়া ওষুধ খাওয়াইছি। বেশিরভাগ ওর পেটের মধ্যে হঠাৎ কিছুদিন পর পর সমস্যা হয়ে যায়, জানি না কেন এরকম হয়। তো এখন কিছুদিন যাবত ভালো আছে।
আসলে যারা বিড়াল পালে তারা বুঝতে পারবে বিড়াল পাললে কত মায়া লাগে, মনে হয় সন্তানের মতোই মায়া লাগে। তো যারা হচ্ছেন বিড়াল পাগল মানুষ আছেন তারাই বুঝতে পারবেন। আর অনেকেই হচ্ছে যারা বিড়াল ভয় পায় বা পছন্দ করে না তারা কিন্তু বিড়াল দেখতেই পারে না। তো আমাদেরই মনে করেন আগে অনেকেই হচ্ছে বলতো বিড়াল পালি আমরা ভয় পাইতো, তো এখন হচ্ছে অনেকেই বুঝে যে বিড়াল পাললে মায়া হয়, তো এরকম আর কেউ বলে না। তবে অনেকেই কিন্তু হঠাৎ করে বাসায় আসলে যারা হচ্ছে ওরকম রেগুলার আমাদের বাসায় আসে না, হঠাৎ করে কেউ আসে আত্মীয় স্বজন, তো বলে বিড়াল দেখলে ভয় পায়, তখন হইতেছে মিকিকে একটু আটকায় রাখি। আর এখন তো মাত্র আমার একটা বিড়াল, আগে তো 22টা পালছি, 22টার মধ্যে কুকুর অনেকগুলো খেয়ে ফেলছে, বাইরে গেছিলো মানে কামড় দিছে, পরে ওরা মারা গেছে, চিকিৎসা করাইছি তারপরেও হইতেছে ভালো হয় নাই। আমার অনেক কষ্ট লাগে ওদের কথা মনে পড়লে। আবার অনেকগুলো হচ্ছে অনেকের বাসায় দিয়ে দিয়েছি, যেহেতু দেখা যায় আমরা তো ভাড়া থাকি, ভাড়া বাসায় তো আর এত বিড়াল পালা সম্ভব না, এটার জন্য হচ্ছে এক একটা বিড়াল এক একজনকে দিয়ে দিছি। লাস্টে হচ্ছে এই মিকি আছে, তো এরপর আর নিয়ে আসবো না, মিকিই থাকবে। তো মিকি কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, জানি না ভিডিওতে মিকিকে কেমন লাগে, তবে বাস্তবে হচ্ছে মিকি অনেক কিউট। তো আরেকটা কথা সব আপুদের উদ্দেশ্যে বলবো না, আমার সব আপুরাই হচ্ছে যারা আমার ভিডিওগুলো দেখে আলহামদুলিল্লাহ 100%-এর মধ্যে 95% আপুরাই হচ্ছে অনেক অনেক ভালো, তারা খুবই ভালো মনের মানুষ, খুব সুন্দর করে আমার ভিডিওগুলো দেখে, কমেন্ট করে, আমার কাছে অনেক ভালো লাগে। তো 100 জনের মধ্যে 5% হবে হয়তো বা তারা হচ্ছে ভিডিওতে এসে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে যায়, কিন্তু হচ্ছে লাইক দেয় না। তো আমি এতদিন বলতাম আপুরা লাইক দিবেন বা তাদেরকে কমেন্ট করতাম আপু লাইক দিলেন না, এখন থেকে আর বলবো না। আসলেই যারা না বুঝে তাদেরকে কিছুই বলার নেই, নিজে থেকে যে না বুঝবে তাকে আর কি বলবো, হাজার বলেও লাভ নেই। তো তারপরেও হচ্ছে শেষবারের মতো বলবো, আমার যে আপুরা এরকম করে প্লিজ আপনারা এরকম করবেন না, কারণ কেউ কারো পাশে না থাকলে সামনে এগিয়ে যাওয়া যায় না। আমি কিন্তু আর কাউকে এরকম করে বলে আসবো না যে লাইক দিলেন না, ভিডিও দেখলেন, বা ভিডিওতেও বলবো না। যার ভালো লাগবে সে লাইক দিবে, যার ভালো লাগবে না সে দিবে না। যার বিবেক আছে যে ভাববে যে না আমার ভিডিওতে এই আপুটা কমেন্ট করে লাইক দেয়, আমিও দেই। আসলেই যাদের বিবেক নাই তারা তো এরকম করেই যাবে, তো তারা এরকম করেই যাক, কিছুই বলার নেই, কি বলবো। তো বোঝানোর পরেও যদি কেউ না বুঝে তাহলে তো আর কিছু করার নেই। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।